বন্ধুরা, আশা করি সবাই আছেন বালা, আমিও আছি বালা। নিয়ে আসলাম কাতারের নতুন একটা ভিডিও। ভিডিওটা হইছে কাতারের এই একটা মহল দেখেন, মহল মানে এটা একটা মার্কেট, ইজদান মাল। এখানে আজকে অর্ডার উঠাইতে আইছি। আর কাতারের যতগুলা মহল দেখবেন সবগুলা অনেক সুন্দর, অনেক রমণীয়, অনেক ডিজাইন করা, অনেক সুন্দর, খুব চকমকে জ্বলজ্বলে। আর অনেক ডিজাইন হলে মহলগুলার ভিতরে, আবার ভিতরে তারা অনেক ইয়ো জায়গা খালি রাখে, স্পেস রাখে। আর এই হচ্ছে কি মার্কেটার বাইরের সাইড, অর্ডারটা নিয়ে বাইরে আইছি। তো বাইরের সাইডও এরকম সুন্দর করে রাখে তারা, অনেক সুন্দর বাইরের সাইডটা। আটি আটি ভিডিও করছে যেন মোবাইলের লড়াইয়ের বেশি। অনেক সুন্দর বাইরের সাইডটা, গাড়ির পার্কিংয়ের খুব সুন্দর করে ব্যবস্থা করে রাখে। এরপরে বাইরে বিভিন্ন জিনিস দিয়া তারা ডেকোর করে ডিজাইন করে রাখে। আর এই দেখেন মার্কেটটার সাইড অনেক পরিষ্কার, কোনো পানের পিক নাই, কোনো চিপসের বা কুসা বুসা, কোনো খাসরা বাসরা কিছু নাই। এরপরে ফুলের একটা বাগান, অনেক সুন্দর করে ফুল দিয়ে ডিজাইন করে রাখছে। রাইত হইলে ওইগুলা ফুল গাছের সাইডে সাইডে মরিচ বাতি লাগাইলা আছে, ওইগুলা জ্বলে। তো অর্ডার একটা নিয়ে আইলাম। এইগুলো হইছে কি কাতারের আরব দেশের বাসা বাড়ি, যারা ভাড়াটিয়া তারার কি সুন্দর দেখছেন এই রাজকীয় পরিবেশে তাদের এখানে কম্পাউন্ডের ভিতরে বাসা ভাড়া করে দিছে। এখানে আজনবী হোক আর কিছু আরবিও আছে, তারা এখানে থাকে। আর বেশি অংশ আজনবীরা এগুলা বাসা ভাড়া থাকে। অনেক সুন্দর ডিজাইন। এই সামনে গেট, আর এই গেট দিয়া বার হইতে হয়। তো এই দেখেন রাস্তাগুলা কত সুন্দর, যেদিকে যান সব দিকে খাজুর গাছ দেখবেন। খাজুর গাছের নিচে এরকম ছোট ছোট অনেক ফুলের গাছাইন আছে, ফুলের গাছাইন দিয়ে তারা ডিজাইন করে রাখে। আর অনেক সুন্দর লাগে রাস্তাঘাটগুলা পরিষ্কার। দেখছেন কত শত শত লাইট ইয়ে করা, রাইত হইলে অনেক সুন্দর লাগে, লাইটের আলোতে ঝলমল করে। আমি তো দিনের বেলা ভিডিও করি, এর জন্য রাতের যে সুন্দর দৃষ্টিটা, যে লাইটে যে আলোটা, এইটা আপনাইন্তরে দেখাইতে পারি না। অবশ্যই রাত্রে যেদিন ভিডিও করবো অবশ্যই আপনাইন্তরে দেখাইমু। তারপরে এই আর এক জায়গাত আর একটা অর্ডার নিয়ে আইছিলাম, টাউনের ভিতরে, সিটির ভিতরে। দেখছেন সিটির ভিতরেরটা একেবারে ফকফকা ঝকঝকা পরিষ্কার, কোনো জামজট নাই, কিছু নাই, সুন্দর ব্যবস্থা দেওয়া আছে। যার যেদিকে যাওয়ার লাইন কাটিংয়ে ঢুকিয়ে আরামসে যাইতে পারবো, কোনো ট্রাফিক সিগন্যালের কোনো আর ট্রাফিক জ্যামের কোনো সমস্যা নাই। অনেক সুন্দর লাগে ওইগুলা দেখতে। থাকউক্কা ইনশাল্লাহ। আমি কইছি যে জায়গায় যাইমু সুন্দর সুন্দর জায়গা দেখমু, আপনাইন্তরে ভিডিও করিয়া আপনাইন্তরে দেখানির সুযোগ করি দিমু। আর অবশ্যই যারা আছেন অবশ্যই নতুন হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিবা। আর যারা সাবস্ক্রাইব করা আছেন, পুরানা বন্ধু আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সাপোর্ট করতেছেন।
আর ভিডিওগুলা দেখতে থাকবা। যে জায়গা যাই না কেন আপনাইন্তরে সুন্দর সুন্দর ভিডিও শুট করিয়া আমি উপহার দিমু। দেখেন একটা মহলের, এই হচ্ছে আরেকটা মহল, আরেকটা মহলের পার্কিং, যাতে কাস্টমার আইয়া পার্কিং লাগে কোনো ঝামেলা না হইতে পারে, গাড়ি লইয়া এদিকে এদিকে না রাখার জন্য সুন্দর করি তারা পার্কিংয়ের ব্যবস্থা করে দিছে। যতটা মহল থাকে না কেন, সব মহলের সামনে এরকম পার্কিংয়ের সুব্যবস্থা করি তারা দেয়, যাতে কাস্টমারের কোনো গাড়ি পার্কিং করতে সমস্যা হয় না। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, অবশ্যই like, comment, share করি দিবা। আর চেষ্টা করবো আরও আপনাইন্তরে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।